সহযোগিতা করেছেন। এমনকি সিরতের কিতাবের মধ্যে পাওয়া যায়, আবু তালিব নবীজির বিয়েতে আবু তালিব নিজে খুতবা প্রদান করেছেন, নিজের টাকা দিয়া নবীজিকে বিয়া করাইছেন। এমনকি নবীজির এমন এক চাচা আবু তালিব ছিলেন, যেই চাচা উনার জীবনের চেয়েও আমার আপনার নবীকে বেশি মহব্বত করতেন। আল্লাহর পয়গাম্বরের চাচা আবু তালিব যখন উনি মরজুল মউতে মুবতালা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের শিয়রে চলে গেলেন আর ডাক দিয়ে বলেন, চাচা কালিমা পড়ে নেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আপনার জন্য সুপারিশ করে আপনাকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানাইয়ে দিব। এমন একটা মুহূর্তে মক্কার পাষণ্ড কুলাঙ্গার আবু জেহেল হাজির হয়ে ডাক দেখো, ও আবু তালিব, এখন যদি তোমার বাচ্চার নতুন ধর্ম গ্রহণ করো, নতুন কালিমার দাওয়াত যদি তুমি দাও, তোমার বাচ্চার নতুন ধর্ম গ্রহণ করো, আমাদের লাত মানাত উজ্জা হুবলের পূজা বাদ দিয়া বাচ্চার নতুন ধর্ম গ্রহণ করবা, সারাটা জিন্দগি তোমাকে লোকেরা গালাগালি করবে, কারণ তুমি হলে মক্কার একজন লিডার, তোমাকে গালাগালি করবে। না, এটা কখনো হয় না, তোমার বাচ্চার ধর্ম গ্রহণ করিও না। এমন একটা মুহূর্তে আবু তালিব ডাক দেখো, বাচ্চা মুহাম্মদ, আমি তোমার দাওয়াতটা গ্রহণ করতে পারলাম না, আমি জাহান্নামের আগুনকে গ্রহণ করে নিলাম। এমন একটা মুহূর্তে আমার আপনার নবী কান্না শুরু করলেন, আল্লাহর দিকে হাত বাড়ায় ডাক দেখো, আল্লাহ আমার চাচার হেদায়েত দাও। এমন সময় আমার আল্লাহ ডাক দেখো, ওগো নবীজি, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওগো নবীজি, আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না।
কাহিনী লাগাই দিলাম।
ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিবেন। অতএব আপনার চাচার কপালে হেদায়েত নাই। আমার প্রাণের ভাইরা, যখন আবু তালিব মারা গেলেন, নবীজি মর্মাহত হয়ে গেলেন, দুঃখ ভারাক্রান্ত অন্তর নবীজির। এর কিছুদিন পরেই তাকায় দেখা যায় নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মারা গেলেন। আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চাচা আবু তালিব মারা গেলেন, এমন সময় নবী আমার কান্না শুরু করলেন। নবীজির অন্তরের মধ্যে অনেক কষ্ট, হায় রে হায়, আমার যে চাচা আমাকে এত মহব্বত করতেন, আমার চাচা মারা গেলেন। এর কিছুদিন পর তাকায় দেখা যায় আল্লাহর নবী বিশ্ব নবীর বিবি খাদিজা মারা গেলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার ইন্তেকাল হওয়ার পর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার কান্না শুরু করলেন, হায় রে হায়, মক্কার জমিনে আমার আপন দুইটা মানুষ, আমার বিবি খাদিজাতুল কুবরা এবং আমার চাচা আবু তালিব মারা গেল, হায় রে হায়। এবার নবীজি কান্না করেন। সিরতের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, একটা বৎসর ছিল নবীজির আমুল হুজন তথা চিন্তার বৎসর। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র খানায়ে কাবার সামনে দাওয়াত দেয়, এবার মক্কার বেঈমান কাফেররা এবার নবীজির উপর নির্যাতন করে। যেহেতু আবু তালিব নাই, এবার খাদিজাও নাই, এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব রাহমাতুল্লিল আলামিন চিন্তা করলেন, না, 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 খানায়ে কাবার সামনে থাকবো না। এবার নবী আমার অন্তরের মধ্যে কালিমার দরদ দিয়া এবার তায়েফের ময়দানের দিকে যেতে শুরু করলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার তায়েফের ময়দান যাইয়া তায়েফের লোকদেরকে ডাক দিলেন, ও তায়েফের লোকেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। রে তায়েফের লোকেরা, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তোমরা সফল কাম হয়ে যাইবা। যেই মাত্র নবী আমার কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, এবার তায়েফের লোকেরা ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর দিয়া আল্লাহর পয়গম্বরের দিকে লেলিয়ে দেয়, যাও মুহাম্মদের উপর পাথর নিক্ষেপ করো, মুহাম্মদের আঘাত করো। এমন একটা মুহূর্তে তায়েফের ছোট ছোট বাচ্চারা আল্লাহর পয়গম্বরের উপর পাথর নিক্ষেপ করতে থাকে। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শরীরটা রক্তে রঞ্জিত হয়ে যায়। এমন একটা মুহূর্তে নবী আমার এবার তায়েফের ময়দান থেকে একটা খেজুরের বাগানের দিকে যেতে লাগলেন। যেই মাত্র তায়েফের ময়দানের মধ্যে নবীজির শরীরটা রক্ত রঞ্জিত হয়ে যায়, নবীজির সফর সঙ্গী ছিলেন নবীজির পালক পুত্র, যার নাম হলো যায়েদ বিন হারেসা। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু একটা কাপড়ের টুকরা দিয়া আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর শরীর থেকে রক্ত চুষতে আছে। এক পর্যায়ে তাকায় দেখা যায় ওই কাপড়টা রক্ত চুষণ করে না। এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই রক্তগুলোকে হাতের মধ্যে নিয়ে মালিশ করে। হযরত যায়েদ বিন হারেসা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই রক্ত আপনার শরীর থেকে বের হয়ে গেছে, ওই রক্ত তো হাতের মধ্যে মালিশ করলে আপনার শরীরে প্রবেশ করবে না। নবী গো, আপনি কেন রক্তগুলোকে হাতের মধ্যে মালিশ করেন? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী ডাক দিয়ে বলে, যায়েদ রে, আমি জানো নি কেন রক্তগুলোকে হাতের মধ্যে মালিশ করি? আরে যায়েদ, মক্কার লোকেরা আমার উপর আক্রমণ করেছে, আমার শরীর থেকে রক্ত বের করেছে। যায়েদ রে, যদি আমার এক ফোঁটা রক্ত আমার শরীর থেকে গড়াইয়া জমিনের মধ্যে পড়ে যায়, তায়েফবাসীর উপর আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। রে যায়েদ, আমি চাই না তারা ধ্বংস হোক, তারা আমাকে চিনতে পারে নাই। এমন সময় আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তায়েফবাসীর জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার জাতিরে বুঝ দাও, তারা আমাকে চিনতে পারেনি। আমার প্রাণের ভাইরা, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু নবীজির পালক পুত্র, নবীজির পুত্র কিভাবে হলেন? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু একদিন উনার মা এবং বাবার সাথে মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। রাস্তা থেকে ডাকাতেরা যায়েদরে ছিনতাই করে নিয়ে যায়। যায়েদরে ছিনতাই করে নিয়ে মক্কার বাজারের মধ্যে বিক্রি করে দেয়। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যায়েদকে কিনে নিয়া আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর সামনে চলে যায়। ডাক দেখে, নবী গো, আমি আপনার তেমন খেদমত করতে পারি না গো নবীজি, এই যায়েদরে, এই গোলামরে আপনাকে হাদিয়া দিলাম। নবী গো, এই যায়েদ আপনার খেদমত করবে। আমার প্রাণের বারা, ওইদিকে যায়েদের মা, যায়েদের বাবা এবার যায়েদের তালাশে বিভোর হয়ে গেছে আর কান্না করে যায়েদের হারাইয়া যায়েদের মা বাবা পাগলের মতো হয়ে গেছে। ওইদিকে যায়েদের মা, যায়েদের বাবা এবার কিছু লোকদেরকে ডাক দেখো, ও লোকেরা, তোমরা তো উমরা করার জন্য মক্কার মধ্যে যাও, যদি আমার সন্তান যায়েদের সংবাদ পাও আমাদেরকে বলবা। এবার লোকেরা যখন খানায় কাবার মধ্যে আসে, তাকে দেখি যায়েদের দেখা যায়। এবার তারা যায়েদের মা বাবাকে ডাক দেখো, রে যায়েদের মা, রে যায়েদের বাবা, যাও, যায়েদ তো মুহাম্মদের সামনে আছে, বেশি করে টাকা নিয়ে করে নিয়ে যাও, হয়তো বা যায়েদের দিতে পারে। এবার যায়েদের বাবা, এবার যায়েদের বাবা যায়েদের একজন মামাকে নিয়া আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর সামনে এসে ডাক বলে, ওগো নবীজি, যায়েদ হলো আমার সন্তান, যায়েদরে দিয়া দেন, যত টাকা লাগে দিব। এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী ডাক কয়, এ যায়েদের বাবা, তোমার সন্তান যদি যেতে চায়, তোমার সন্তানরে নিয়ে যাও, আমি নবীর কোনো বাধা নাই। এবার যায়েদের বাবা ডাক দেখো, যায়েদ রে, চলো বাড়িতে চলো, তোমার মা তোমার জন্য খায় না, তোমার জন্য ঘুমায় না, তোমার মা পাগলের মতো হয়ে গেছে। এবার যায়েদ ডাক দেখো, বাবা গো, না না না, আমি যাব না, আমার নবী আমাকে যতটুকু মহব্বত করে, তোমরা আমাকে ততটুকু মহব্বত করতে পারবে না। এমন একটা মুহূর্তে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যায়েদের এই মহব্বত শুনিয়া, যায়েদের এই কথাগুলো শুনিয়া নবী আমার যায়েদের বুকের সাথে জড়াইয়া ডাক দেখো, যায়েদ রে, এতদিন তুই ছিলি আমার গোলাম, এখন থেকে তুই যায়েদ আমার গোলাম না, এখন থেকে তুই যায়েদ আমি নবীর পুত্র হয়ে গেলে। সুবহানাল্লাহ। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু তখন থেকে নবীজির পুত্র হয়ে গেলেন। আমার প্রাণের ভাইরা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তায়েফের ময়দান থেকে একটা খেজুরের বাগান, যে খেজুরের বাগানের মালিক ছিল মক্কার পাষণ্ড ওয়ালিদ ইবনে মুগীরা, তার খেজুরের বাগানের মধ্যে আশ্রয় নিলেন। এমন একটা মুহূর্তে ওয়ালিদ ইবনে মুগীরা ডাক দেখো, মুহাম্মদ, তুমি তো পাগল হয়ে গেছো, কালিমার দাওয়াত দাও, তোমার উপর লোকেরা আক্রমণ করে। এমন একটা মুহূর্তে নবীজি অন্তরের মধ্যে কষ্ট নিয়ে এবার উম্মে হানির ঘরের মধ্যে চলে গেলেন। কোন কোন মুহাদ্দিসিন বলেছেন নবীজি নিজের কামরায় চলে গেলেন, কোন কোন মুহাদ্দিসিন বলেছেন নবীজি খানায় কাবার হাতের মধ্যে শুয়ে পড়লেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী নিজেই মেরাজের ঘটনা বর্ণনা করেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে মেরাজের বিভিন্ন রায়াত উল্লেখ করা হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর পয়গম্বর নিজেই মেরাজের ঘটনা বর্ণনা করেন। আল্লাহর নবী বলেন, আমি উম্মে হানির ঘরের মধ্যে ঘুমন্ত, এমন একটা মুহূর্তে তাকায় দেখি আমার ঘরের তাকটা খুলে গেছে আর আমার কামরার মধ্যে দুইজন লোক আগমন করেছে, আমাকে তারা ঘর থেকে বের করে নিয়েছে।
যেই মাত্র ঘর থেকে বের করে নিয়েছে, আবার অটোমেটিকলি চাদরটা লেগে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, এবার তারা আমাকে খানায়ে কাবার সামনে আমাকে শুয়াইয়া দিয়া তারা আমার বক্ষ বিদারণ করেছে, আমার সিনা ফেলেছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনার জীবদ্দশায় চারবার সিনা চাক করা হয়েছে, বক্ষ বিদারণ করা হয়েছে। যখন নবীজির বয়স 4 বছর, হালিমাতুস সাদিয়ার ঘরে ছিলেন, এমন একটা মুহূর্তে আল্লাহ নবীজিকে প্রথমবার সিনা চাক করেছেন। যখন নবীজির বয়স 10 বছর, তখন নবীজির অন্তর থেকে দুনিয়ার সন্তানদের খেলার প্রতি মহব্বত কমানোর জন্য আল্লাহ 10 বছর বয়সে নবীজিকে সিনা চাক করেছেন। যখন নবীজির উপর আল্লাহ কুরআন নাজিল করবেন, 40 বছর বয়সে আল্লাহ নবীজির সিনা চাক করেছেন। আবার যখন নবীজি মেরাজ করবেন, 51 বছর বয়স, এমন একটা মুহূর্তে আল্লাহ নবীজির সিনা চাক করেছেন। আমার প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন নিজে বলেন, যেই মাত্র তারা আমাকে ঘর থেকে বের করে নিয়া আমাকে খানায় কাবার সামনে হাতেমের মধ্যে শুয়াইয়া দিয়া আমার সিনাকে তারা ফাড়িয়া দুইটা পাত্রের মধ্যে রাখছে, একটা হলো রূপার পাত্র, আরেকটা হলো স্বর্ণের পাত্র। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, এবার তারা দুইটা পাত্রের মধ্যে রাখিয়া আমার অন্তর থেকে দুইটা জিনিস বের করেছে, একটা হলো কলব, আরেকটা হলো ঈমান। কোন কোন মুহাদ্দিসিন বলেছেন একটা হলো কলব, আরেকটা হলো হিকমত। এই দুইটা জিনিসকে বের করে দিয়া জমজমের পানি দ্বারা ধুয়ে দিছে। আমার প্রাণের ভাইরা, এই জন্য কোন কোন মুহাদ্দিসিনের মতে হাউজে কাউসারের পানির চেয়ে জমজমের পানির দাম বেশি। আল্লাহর পয়গম্বর বলেন, যদি হাউজে কাউসারের দামি হতো, তাহলে তো আল্লাহ জমজমের পানি দ্বারা আমার সিনা ধুইতো না। আল্লাহর পয়গম্বরের সিনা ধুইলেন, ধোয়ার পর জোড়া লাগাইলেন। এবার নবীজির সামনে আনা হলো বুরাক। আল্লাহর পয়গম্বর বুরাকের মাধ্যমে সফর করলেন। বুরাকটা হলো সাদা কালারের, কোন কোন মুহাদ্দিসিন বলেছেন সাদা এবং কালো। আল্লাহর পয়গম্বরের সামনে এমন একটা পানি আনা হলো যেটা গাধার চেয়ে ছোট, খচ্চরের চেয়ে বড়। এমন একটা পানির মাধ্যমে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে বায়তুল মুকাদ্দাস গেলেন। বায়তুল মুকাদ্দাস যাওয়ার পর আরেকটা বাহন আনা হলো, যার নাম হলো জিনা। এই জিনার মাধ্যমে আল্লাহর পয়গম্বর প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পর এবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন আসমানে জানাহুল মালাইকা, আজনিহাতুল মালাইকা, ফেরেশতাদের ডানার উপর ভর করিয়া কোন আসমানে উঠেছেন। আবার কোন আসমানের মধ্যে জানাহু জিব্রাইল, জিব্রাইলের ডানার উপর ভর করিয়া উঠেছেন। আবার যখন নবীজি 7 নম্বর আসমানে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বাহন পাঠাইলেন, যার নাম হলো রফরফ। নবীজি রফরফের মাধ্যমে সিদরাতুল মুনতাহার মধ্যে গেলেন। সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর কুদরত নবীজি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেলেন। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা এখানেই আমাদের আলোচনা শেষ করলাম। আর অনেক বক্তারা রয়েছেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। যা আলোচনা করলাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুপ্রিয় এলাকাবাসী, সময় স্বল্প।